আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে। বাংলাদেশের কোনো এক জায়গায় মাওলানা সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ, যিনি বাংলাদেশে প্রথম শ্রেণীর ওয়াইজিনদের মধ্যে অন্যতম, তার সাথে বিল্লাল চেয়ারম্যান নামে একজন লোক অসৌজন্যমূলক আচরণ করেছেন, তাকে মারার জন্য এগিয়ে গিয়েছেন এবং তার সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছেন যেন মাওলানার গায়ে আঘাত করে, এবং তিনি মাহফিলের মঞ্চ থেকে নেমে শ্রোতাদেরকে প্রহার করেছেন এবং অহংকার করে এটাও বলেছেন যে আমি বেল্লাল চেয়ারম্যান, আমি যা বলি এখানে তাই হবে। এগুলি সন্ত্রাসী ভাষা, এগুলি কোনো ভদ্রলোকের ভাষা নয়। মাওলানা সাদিকুর রহমান আল আজহারি হাফেজাহুল্লাহ উঁচু মাপের একজন আলেমে দ্বীন এবং একজন দাঈ ইলাল্লাহ। সারা পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয় জামেয়া আল আজহার থেকে তিনি পড়ালেখা করে এসেছেন। তার সামনে এইভাবে বেয়াদবিমূলক কথা বলার কোনো যোগ্যতা বেল্লাল চেয়ারম্যানের নেই। এরা পেশি শক্তি দিয়ে মাহফিলের উপরে প্রভাব বিস্তার করে এবং বক্তাদের সাথে তারা দুর্ব্যবহার করে, আলেমদেরকে অপমান করে। আমি তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করি। দলমত নির্বিশেষে বাংলাদেশের সকল বক্তাদেরকে এই ঘটনার বিচার দাবি করার জন্য আহ্বান জানাই। প্রত্যেকে যার যার আইডি থেকে, যার যার অবস্থান থেকে ভদ্রভাবে জোরালো প্রতিবাদ করুন, যেন এরকম ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে না হয়। সামনে ওয়াজ মাহফিলের মৌসুম আসছে। এই সময়ে বাংলাদেশের হাজার হাজার মানুষ ধর্মীয় অনুভূতি নিয়ে দেশে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে। লক্ষ লক্ষ মানুষ কোরআন সুন্নার বয়ান শোনার জন্য অতি পবিত্র মন নিয়ে মাহফিলে বসে। ওলামা একরামগণ হক কথা বলেন, কোরআনুল করিম জীবন বিধান, ইসলামে জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। জীবনধর্মী বাস্তবসম্মত আলোচনা করলে কোনো কোনো নেতাদের গায়ে লাগে, তখন তারা ফেরাউন নমরুদের মতো আচরণ করেন আলেমদের সাথে। সুপ্রিয় দেশবাসী, আমরা আপনাদেরকে আলেমদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। বাংলাদেশের যে এলাকায় এ ঘটনা ঘটেছে, বেল্লাল চেয়ারম্যান যে এলাকায় বাস করেন, সে এলাকার জনগণ, সে এলাকার সুধীমণ্ডলী, সমাজে যারা মান্যগণ্য আছেন, আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, বেল্লাল চেয়ারম্যানের বিচার করুন এবং তাকে আইনের হাতে সোপর্দ করুন। কোরআনের মাহফিলে এ ধরনের ব্যবহার, এটি বড় রকমের পাপ, কবিরা গুনাহ, এবং এ ধরনের অহংকার ফেরাউন নমরুদের কথা স্মরণ করিয়ে দেয়। অতীতে যারা মাহফিলের মঞ্চে ফ্যাসিবাদী আচরণ করেছে, জনগণ তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। 5 তারিখের বিপ্লবের পরে কোরআনের মাহফিলে এ ধরনের বেয়াদবি করা, এটা ভয়ঙ্কর রকমের অন্যায়, দুঃসাহস। ইসলামপ্রিয় জনতাকে এই ঘটনার বিচার দাবি করা এবং বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন তাদের কাছে আমাদের আবেদন, বেল্লাল চেয়ারম্যানকে গ্রেপ্তার করুন এবং আল্লাহর বিধানের সাথে, কোরআনের মাহফিলের সাথে অন্যায় আচরণ করা এবং কোরআনের মাহফিলের নিরীহ শ্রোতার উপর হাত তোলা, তাদেরকে প্রহার করা, এটা সন্ত্রাসী আচরণ। দয়া করে এইসব উগ্র আচরণ মাহফিলে বন্ধ করুন। আল্লাহ সবাইকে ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন।